সবাইকে স্বাগত Basic Math Point Facebook page এবং ইউটিউব চ্যানেলে। আজকে আমরা আলোচনা করব অনার্স চতুর্থ বর্ষের Theory of Numbers অর্থাৎ সংখ্যাতত্ত্বের দ্বিতীয় অধ্যায়ের দ্বিতীয় ক্লাস নিয়ে। আমরা আলোচনা করছিলাম Congruence বা অনুসমতা নিয়ে। আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ উপপাদ্য সমাধান করব। উপপাদ্যটি কি বলেছে যে প্রত্যেক অনুসমতা সম্পর্ক একটা কি সমতুল্য সম্পর্ক। তাহলে সমতুল্য সম্পর্ক হইতে হলে আমাদের তিনটা শর্ত মানতে হবে। সেটা কি কি? প্রথম হচ্ছে আমাদের রিফ্লেক্সিভ, কি রিফ্লেক্সিভ, দ্বিতীয় হচ্ছে সিমেট্রিক, আর তিন নম্বর হচ্ছে কি ট্রানজিটিভ। এই তিনটা শর্ত যদি মানে তাহলে আমরা বলতে পারি কি সেটা হবে কি ইকুইভ্যালেন্স হবে আর কি, মানে সমতুল্য সম্পর্ক হবে। তাহলে সমতুল্য সম্পর্কের ক্ষেত্রে এই রিলেশন তিনটা সম্পর্কে আমরা আগেও জেনেছি, সেটা হচ্ছে আমরা তৃতীয় বর্ষেও জেনেছি, এটা নিয়ে আমরা আলোচনাও করেছি। তারপর আমরা একটু মনে করিয়ে দিই যে রিফ্লেক্সিভ হইতে হলে কি হইতে হবে, এর সাথে এ রিলেশন হইতে হবে। আর সিমেট্রিক হইতে হলে যদি এর সাথে বি রিলেশন হয় তাহলে কত হবে, বি এর সাথে এ রিলেশনও হবে। আর ট্রানজিটিভ হচ্ছে যদি এর সাথে বি রিলেশন হয় এবং বি এর সাথে সি এর রিলেশন হয়, তার মানে কি এর সাথে সি এর ভিতরে কি আছে সম্পর্ক হবে। এই হচ্ছে খুবই সিম্পল তিনটা কন্ডিশন, বোঝা গেল কিনা? প্রথম সম্পর্ক হচ্ছে কি এর সাথে এ রিলেশন থাকতে হবে। আর দুই নম্বর কন্ডিশন হচ্ছে কি এর সাথে যদি বি রিলেশন হয় তাহলে অবশ্যই অবশ্যই বি এর সাথে কি হবে, এ রিলেশন হবে। আর তিন নম্বরটা বোঝা যাচ্ছে যদি এর সাথে বি হয় এবং বি এর সাথে সি হয় তার মানে কি এর সাথে সি এর সম্পর্ক হবে। এই তিনটি সম্পর্ক যদি দেখাইতে পারি তার মানে আমাদের কি সমতুল্য সম্পর্ক প্রমাণ হয়ে যাবে। আমরা আস্তে আস্তে সেই প্রমাণটি করব, খুবই ছোট্ট একটি প্রমাণ এবং সহজ। তাহলে আমরা ধরে নেব যে এখানে চলক কি কি আছে, এ বি আছে। তাহলে আমরা ধরি A B C belongs to কত হবে জেড, পূর্ণ সংখ্যার জেড। এবং আমরা যদি কেটাকে ধরে নেই বা এমটাকে যদি ধরে নেই স্বাভাবিক সংখ্যার সেট, তাহলে আমরা কি করতে পারি যে রিফ্লেক্সিভ প্রমাণটা করতে হলে আমাদের কি করতে পারি, আমরা ধরে নিব বা আমরা যে যখন আমরা কি করেছি অনুসমতা প্রমাণগুলো করেছি সেই প্রমাণগুলো ঘুরে ফিরে এখানে কাজে লাগবে, বোঝা গেল কিনা? আমরা কি করতে পারি যে জিরোকে যদি পূর্ণ সংখ্যা এম দ্বারা ভাগ করি কত হবে, জিরোই হবে। এখন এটাকে আমরা একটু মডিফাই করতে পারি, সেটা কি এ থেকে যদি আমরা এ বাদ দিই তাহলে কত আসতেছে, জিরোই তো আসতেছে। সুবিধা কি, আমাদের সুবিধা হচ্ছে এর সাথে এর কি করতে হবে, রিলেশন ক্রিয়েট করতে হবে। এটাকে আমরা যদি আর আর এ হিসাব করি, A minus A is equal to M into zero লিখতে পারি, অথবা জিরো ইন্টু এম যেটাই বরং হয় লেখা যায়। এখান থেকে আমরা কি করতে পারি, A is congruence to A mod M.
প্রশ্ন হচ্ছে কীভাবে আমরা সম্পর্কের ক্ষেত্রে দেখেছি, যদি পূর্ণ সংখ্যার সাথে কি কোনো একটা এমন কোনো পদ, বা যে কোনো এখানে 0 হইতে পারে, 1 হইতে পারে, 2 হইতে পারে, যে কোনো সংখ্যা হইতে পারে, গুণিতক আকারে থাকে, এই মাইনাস এটা বেশি গিয়ে যাবে প্লাস হয়ে যাবে, সমানটা কি হয়ে যাবে ইকুইভ্যালেন্স হয়ে যাবে, এবং সেটা কি দ্বারা বিভাজ্য হবে, এ থেকে এ কে যদি বিয়োগ করে সেটা অবশ্যই এম দ্বারা কী হবে বিভাজ্য হবে। এটার মিনিং কিন্তু এটাই যে এ কে এ দ্বারা ভাগ করলে যদি বিয়োগ করলে এম দ্বারা কী হবে বিভাজ্য হবে। তাহলে আমাদের সম্পর্ক হয়েছে কিনা? অবশ্যই হয়েছে। তাহলে আমি বলতে পারি সুতরাং অনুসমতা সম্পর্কটি, অথবা ডিরেক্ট লিখে দেবো সম্পর্কটি কি রিফ্লেক্সিভ। দুই নম্বর কন্ডিশন কি? দুই নম্বর হচ্ছে আমাদের সিমেট্রিক দেখাইতে হবে, মানে এর সাথে যদি বি রিলেশন হয় তাহলে অবশ্যই অবশ্যই বি এর সাথে কার রিলেশন হবে, এ রিলেশন হবে। তাহলে আমরা কি করতে পারি যে আমরা কি জানি যে ধরি বা মনে করি A is congruence to B modulo M, এটা আমরা প্রমাণ করেছি। এখান থেকে আমরা ধরে নেব যে ধরি যে A minus B by M সমান কে, এটাকে আমরা ধরে নিয়েছি। ধরার পর আমরা কি করতে পারি, আর আর গুণ করতে পারি, এ মাইনাস বি সমান এম কে। এখন মাইনাস দ্বারা যদি গুণ করে দাও তাহলে কত হবে, minus A minus B minus M into minus K. কারণ যাই হিসাব করো, যে কোনো পূর্ণ সংখ্যা হিসাব করো, এখানে লিখে দাও কে is belongs to পূর্ণ সংখ্যা, যে হচ্ছে কি পূর্ণ সংখ্যা থেকে আসবে আর কি। এখন যদি মাইনাস দ্বারা গুণ করি তাহলে কত হবে, minus A minus S plus B, তার মানে বলতে পারি B minus A M minus K, লিখে যায় minus A minus S plus B. এখান থেকে আমি ডিরেক্ট লিখতে পারি সুতরাং B is congruence to A modulo M, লিখতে পারি, অবশ্যই পারি। সিম্পলি মাইনাস এ বসে লিখে যে প্লাস হয়ে যাবে, সমান ইকুইভ্যালেন্স হয়ে যাবে, আর এম এর সাথে যদি কোনো পূর্ণ সংখ্যার গুণিতক আকারে থাকে সেটা আমি মডুলো এম বলতে পারি। মানে বাংলা কথা হচ্ছে বি মাইনাস এ এম দ্বারা কি বিভাজ্য। এখন 5কে বা 10কে 5 দ্বারা ভাগ করা যাচ্ছে, আবার মাইনাস 10কে তো 5 দ্বারা ভাগ করা যায়, তাহলে গুণিতক এখানে কি 5-এর গুণিতক, তাহলে 5 দ্বারা ভাগ করলে কত হচ্ছে, একবার 2 হচ্ছে, একবার মাইনাস 2 হচ্ছে, কিন্তু পূর্ণ সংখ্যা তো হচ্ছে। এই হচ্ছে কাহিনী। তাহলে আমি এখান থেকে কি বলতে পারি, সুতরাং সম্পর্কটি কি হবে সিমেট্রিক। এরপরে যেটা আছে 3 নাম্বার কন্ডিশন, এর সাথে যদি কি হয় বি এর রিলেশন এবং বি এর সাথে যদি সি এর রিলেশন হয়, অবশ্যই অবশ্যই এ এর সাথে সি এর রিলেশন হবে। সিম্পলি এ এর সাথে কার সম্পর্ক আছে, বি এর, বি আবার কার সাথে সম্পর্ক ক্রিয়েট করেছে সি, তার মানে কি এ কে রিলেটেড না সি এর সাথে, অবশ্যই। তাহলে এখানে আমরা কি করব, যে দুটো সম্পর্ক পাশাপাশি কাজ করব, যে ধরি A is congruence to B modulo M এবং B is congruence to C modulo M। তাহলে এখান থেকে আমরা দুটো সমীকরণ ক্রিয়েট করে জাস্ট কি করে দিব, যোগ করে দিলে হয়ে যাবে। তাহলে আমি এখানে ধরে নিতে পারি A minus B by M সমান কে, তো তুমি ধরে নাও। এখানে কি কথা, B minus C by M সমান কত, নতুন একটা চলক ধরে নাও টি, এটা তুমি ধরেছ। এখন যদি এক লাইন কাজ করি, এ মাইনাস বি সমান এম ইন্টু কে, এখানে কি লেখা যায় বি মাইনাস সি সমান এম ইন্টু কত হয় টি। এটাকে একটা সমীকরণ দাও, এটাকে একটা সমীকরণ দাও, সিম্পলি 1 আর 2 যোগ করে দাও, তাহলে কি আমরা সমীকরণ পেয়ে যাব। তাহলে আমি যদি যোগ করি A minus B, B minus C, M K plus M T, বুঝছো কি না? আমরা কী করেছি, বাম পক্ষের সাথে বাম পক্ষের যোগ, আবার ডান পক্ষের সাথে কি ডান পক্ষের যোগ। তাহলে আমরা কি করতে পারি, এই বি বি কি যাচ্ছে, কাটা যাচ্ছে, তাহলে বলতে পারি এ মাইনাস সি সমান এম যদি কমন নাও কে প্লাস টি, এখানে লিখে দিতে পারো K plus T belongs to কত হবে, পূর্ণ সংখ্যা জেড থেকে আসবে, মানে গুণিতকটা পূর্ণ সংখ্যার একটা নির্দিষ্ট সংখ্যার গুণিতক হবে আর কি। তাহলে এখান থেকে যদি আমি কি লিখতে পারি, সুতরাং A is congruence to minus C বসলে প্লাস হয়ে যাবে, যেহেতু কি আমাদের এ মাইনাস সি, এ থেকে সি বিয়োগ করলে সেটা কি এম দ্বারা বিভাজ্য হচ্ছে, নির্দিষ্ট সংখ্যার, সেটা কত সংখ্যার, কে প্লাস টি সংখ্যা, তাহলে আমি বলতে পারি মড কত হয় মডুলো এম। সুতরাং সম্পর্ক ট্রানজিটিভ, যেহেতু তিনটা কন্ডিশন মানছে, তাহলে আমরা বলতে পারি যে Congruence relation is an equivalent relation, মানে কি সমতুল্য সম্পর্ক একটি কি একটা সমতুল্য সম্পর্ক, মানে অনুসমতা সম্পর্ক একটা সমতুল্য সম্পর্ক। আমি কি করতে পারো, সুতরাং লিখে দাও, সুতরাং অনুসমতা সম্পর্ক একটি সমতুল্য সম্পর্ক। প্রশ্ন হচ্ছে কেন সমতুল্য সম্পর্ক, কারণ তিনটা কন্ডিশন মানার কথা ছিল, কি কি সিমেট্রিক, ট্রানজিটিভ এবং কি রিফ্লেক্সিভ। যেহেতু তিনটাই মেনেছে সুতরাং আমরা বলতে পারি অনুসমতা সম্পর্ক একটা সমতুল্য সম্পর্ক। এটি 4 মার্কের জন্য খুবই গুরুত্বপূর্ণ, আসতে পারে, খুবই খুবই গুরুত্বপূর্ণ। এরপর আমরা আরও নতুন উপপাদ্য নিয়ে আলোচনা করব। দেখা হচ্ছে লেকচার 3-তে।